হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, তুমি কেমন আছো চাচা? না, আমি ভালো আছি চাচা, কিন্তু চাচা ওই মনটা খারাপ চাচা। অনেকেরই ওই যে সাবেক শিল্পমন্ত্রী আছে না, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, হ্যাঁ, উনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জি চাচা। না, ওই যে সবাই ইয়ে হয়ে গেছে, মৃত্যুর পরও ওনার হাতে হাত কড়া। হ্যাঁ, ঢাকা মেডিকেলে কি হয়েছিল? ওনার ওই মশা কামড়াইছে, ওই ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু, সাধারণ ডেঙ্গু। এখন ওই যে জেলখানাটা না, পুলিশ এরা সুযোগ পাইছে যে এরা মাইরা ফেলাও। হ্যাঁ, সবাই বলা বলি করতেছে বিনা চিকিৎসায় ওনার, হ্যাঁ হ্যাঁ, মাইরা ফেলাইছে। হ্যাঁ, আবার ওই যে মৃত্যুর পরও চাচা স্ট্রেচারের উপরও দেখলাম, ব্যাকে দেখছে ছবি আছে চাচা, ওই যে মরার পরও লাশের মধ্যে হাত কড়া পড়া। হ্যাঁ, একেবারে মানে পুলিশ তাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করছে। একারে দাফন, হ্যাঁ, দাফন পর্যন্ত মনে হয় হাত কড়া ছিল। আর ওই চাচা ওই জানাজা টানাজার মধ্যেও পুলিশ ডিস্টার্ব করছে নানানভাবে উপরের মহলের নির্দেশে। না, ইউনূস সাহেব তো আমেরিকায়, মানে উনি যেটা চান পরে আইন শৃঙ্খলা বাহিনী সেটাই করছে। মানুষ এসে হাজার হাজার, কিন্তু ওই যে মাইক টেক ব্যবহার করতে দেয়নি। না, ওই মানে একেবারে যাতা, উনি তো একজন, ওনার অপরাধ কি? ও বড় অপরাধ হচ্ছে উনি একজন বীর মুক্তিযোদ্ধা, কথা পরিষ্কার। হ্যাঁ, উনি মুক্তিযোদ্ধা হিসেবে, না, মুক্তিযোদ্ধা তো রাখতে চায় না, সবাই মেরে ফেলাইব। না, এমনি ওনার কি অপরাধ উনি নিজেও জানে না, কি জন্য গ্রেপ্তার হয়েছে উনিও জানেন না। উনি বাসায় ছিলেন, হ্যাঁ, ওই গত বছর যে গ্রেপ্তার করছে, উনি বলল যে আমার তো কোনো অপরাধ কি, আমি রাজনীতি করছি। হ্যাঁ, ওই যে না, অপরাধ আদালতও জানে না, নুরুল মজিদ শিল্পমন্ত্রী উনিও জানে না, সরকারও জানে না, আওয়ামী লীগ করে ধর এই। না, দুঃখজনক চাচা। তো সবাই কইতেছে ওই বীর মুক্তিযোদ্ধা তো, মুক্তিযোদ্ধাদের এই সরকার রাখবো না চাচা। খতম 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 করিয়া লেখা। নুরুল মজিদ হুমায়ুন সাহেব, ওই যে তুমি চিনছো তো? আচ্ছা চিনছো, চিনছো, শিল্পমন্ত্রী, উনি একবার কইছে না ওই যে, হ্যাঁ, ইফতারের সাথে খেজুর হইতে, খেজুরের যদি দাম বেশি হয় তাহলে দেশীয় ফল ফ্রুটস যেগুলো আছে ওগুলো দিয়ে প্লেট সাজান। হ্যাঁ, বড়ই রাখতে পারেন, পেয়ারা কেটে রাখতে পারেন, হ্যাঁ, ভালোই তো কইছে। না এটা, হ্যাঁ, না, এটা হচ্ছে প্রত্যেক দেশের চাচা একটা জিনিস আছে, ওই যে কি হইলা, যেই দেশের ফল সেই দেশের মানুষের জন্য খুব ভালো। হ্যাঁ, খেজুর তো আমাদের দেশের না, আপেল কমলা এগুলো আমাদের দেশের না, আমাদের হলো বড়ই, কি আমড়া, কামড়া, আমরা, হ্যাঁ, আম, হ্যাঁ, মানে আমাদের দেশে যেসব ফল আছে আর কি, ওইটা আমাদের দেশের মানুষের স্বাস্থ্যের জন্য ভালো পরিবেশ অনুযায়ী। হ্যাঁ, তো উনি তো কইছে বড়ই রাখেন, পেয়ারাও রাখেন ইফতারে।
ভালো কথাই কইছে। হ্যাঁ, মানে সেইটাও বলে অপরাধ হিসাবে দিচ্ছে, না খেজুর খাইতে হইব, খেজুরের নাম কয় নেই কেন? হ্যাঁ, এই দুইটা অপরাধ ছাড়া ওনার আর কোনো না দুর্নীতি ফুর্নীতি নেই, লুটপাটও নাই, কিছু নাই। হ্যাঁ, প্রথম কথা হলো উনি বীর মুক্তিযোদ্ধা, দ্বিতীয় কথা হইল উনি ইফতারের সাথে বড়ই খাইতে কইছে কেন? তো যাক, এখন ওই যে কানাঘুষা ওই ছেলে মামলা করব কইছে যে ওনারও অকালে মাইরা ফেলাইছে। হ্যাঁ, না চাচা, চিকিৎসা, হ্যাঁ তুমি তো জানোই, মানে চিকিৎসা পাওয়ার তো সে যেই হোক যেখানেই থাকুক তার অধিকার আছে চাচা। কিন্তু না, জেলখানায় আনা নেয়, আবার নেমু আরে মরি যাক, তারপরে নেমু, হ্যাঁ হসপিটালে ফালাই রেখেছে, চিকিৎসা হইলে হইল, না হইলে নাই। আবার ওই ঢাকা মেডিকেলের সেনাবাহিনীর পক্ষ থেকে যিনি আছে তারও আবার কিছু যোগসাজশ আছে চাচা, ঢাকা মেডিকেলের দায়িত্বে ব্রিগেডিয়ার অবহেলা আর কি, অবহেলা মরে যাক কোনো অসুবিধা না। এখন নেতা এখন না, এরা কেউ রাখবো না তো চাচা। ঠিক আছে, ঠিক আছে, যাক, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের জন্য, ওনার জন্য দোয়া করিও। আমার একবার কথা হয়েছে ওনার সাথে, হ্যাঁ ওই যে যখন মন্ত্রী আছিল, হ্যাঁ হ্যাঁ তুমিও দেখবা কোনো অপরাধ নাই, উনি নিজেও জানে না ওনারে কেন গ্রেপ্তার করছে। হ্যাঁ, ডক্টর ইউনূস সাহেব জানে, ডক্টর ইউনূস সাহেব জানে, উনি তো ব্যাকেটটা জানে, ওনার নিজেরটা শুধু উনি জানে না উনি। হ্যাঁ ঠিক আছে চাচা, দুঃখের মধ্যেও হাসি চাচা। আচ্ছা রাখিস চাচা, জি জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, জি।